এক কার্টুন করে খুলছি, আরো হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে আমাদের কাছে, যাদের লাগবে। যেমন এখানে আমাদের হাইনেকগুলো আমরা ডিসপ্লে করে রাখছি, আর লোনিকগুলো মাত্র আমরা কার্টুন খুলছি, এগুলো ডিসপ্লে করবো। তারপর আবারও চলে আসলাম আপনাদের মাঝে।
হ্যালো বন্ধুরা, প্রত্যেকটা
আজকে আমাদের যে মেনলি যেটা হচ্ছে, এখানে যদি আগে আমরা দেখাই আমাদের টাফের যে কালেকশনগুলো ছিল, এই যে এখানে এখানে যে আমাদের টাফের যে নতুন স্টকগুলো ছিল, যেটি আসার কথা ছিল, সবগুলো চলে আসছে। হাইনেক, লোনিক সব চলে আসছে, সবগুলো আমরা পার্সোনাল রিভিউ দিব ইনশাল্লাহ। এখন আমরা আপনাদের শুধুমাত্র এগুলোর একটু লুকিং আর হচ্ছে আপনার এগুলোর প্রাইস রেঞ্জগুলো একটু জানাই দিব। দেন আমাদের আরেকটা আপনার এগুলো প্রত্যেকটা রিভিউর একটা করে ভিডিও আসবে ইনশাল্লাহ। একদম কম রেট থেকে আপনি হাই রেট পর্যন্ত, মানে মাস্টার গ্রেড পর্যন্ত সবকিছু আমাদের অ্যাভেলেবেল আছে। তো আমরা হচ্ছে আমাদের যে আগের যে কালেকশনগুলো ছিল এই দিয়ে দেখাই। এই যে এখানে এক দুই, একটু সামনে আসে, এক দুই, এই যে হচ্ছে নাইকের টেম্পো, কিছু সাইজ আছে, হ্যাঁ অল্প কিছু সাইজ আছে, এগুলো ফুল কোয়ান্টিটি নাই, এর জন্য আমরা পুরোটা দেখাইতেছি না। এই যে এডি জিরো এক্স, এটাও যদি আবার আসে তো আমরা জানাই দেবো। এটা চারটা কালার বর্তমানে আছে, কিন্তু কিছু সাইজ আছে কিছু সাইজ নাই। হ্যাঁ এগুলো চোদ্দশো করে, এগুলো সব চোদ্দশো টাকা করে। এই যে এটা হচ্ছে নাইকি একটা হচ্ছে আপনার নতুন মডেলের, যেটা নাইকি ইয়ারজুমের, ইয়ারজুম ব্র্যান্ডিং থাকবে, এটাও চোদ্দশো টাকা। হ্যাঁ এগুলো অল্প সাইজ আছে। এই যে পুমার একটা আছে, এটাও চোদ্দশো টাকা। যত আমাদের আগের মডেলগুলো আছে সব চোদ্দশো টাকা করে। এই যে এইটা নতুন আছে সিআর, সিআর ব্র্যান্ডিং করে এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা সিআর ব্র্যান্ডিং করে। তারপর হচ্ছে যে এটা আছে সিডি সিটাডেল, সিটাডেল ব্ল্যাকটা, এটাও আপনার হচ্ছে চোদ্দ এক হাজার টাকা। তারপরে এখন আমাদের যে হাইনেক যেটা আগের ছিল, এটা আমরা হাইনেকটা পরে দেখাই। এখন লোনিকগুলো আগে শেষ করি, নতুন যেগুলো আসছে, এই একটা নতুন আসছে, এটা হচ্ছে নাইকি ইয়ারজুম। নাইকি ইয়ারজুমের নতুন যে কোয়ালিটি আসছে, নতুন যে আসছে, এই যে এটা হচ্ছে বুটটা, এই হচ্ছে অফিসিয়াল যে বুটগুলো সিরিজ হচ্ছে, এগুলোর মধ্যে এই সেম ডিজাইনের আমার টাপগুলো চলে আসছে। টাপগুলো শুধু টাপ না, এগুলো যদি আমরা আগেরটা যদি একটু দেখাই, যে নাইকের টেম্পোটা যদি দেখাই, এই হচ্ছে প্লেন ছিল, এটা পুরোটা প্লেন ছিল, কিন্তু এখানে কিন্তু প্লেন নাই। হ্যাঁ এটা কিন্তু একটা টেক্সচার দেওয়া আছে, বডিগুলো একটু টেক্সচার দেওয়া আছে, বল যাতে গ্রিপ করে। আপনারা আসা ধরলে, এটা হাত দিয়ে ধরলে আপনারা বুঝতে পারবেন। এখানে কিন্তু আপনার সুন্দর একটা একটা স্প্রিং হচ্ছে। দেন হচ্ছে এটা বিশেষত্ব হচ্ছে আপনার ফেব্রিক, আগের তুলনায় কিন্তু ফেব্রিকের কোয়ালিটি আগের থেকে অনেক বেটার হয়েছে। হ্যাঁ ফেব্রিকের কোয়ালিটি কিন্তু আগের থেকে অনেক বেটার হয়েছে, আপনারা ধরলে বুঝতে পারবেন। দেন হচ্ছে সোল্ড, একদম নতুন লুক, একদম নতুন লুকের নতুন প্রোডাক্ট, যার লাগবে নিয়ে নিতে পারবেন। এগুলোর দাম আমাদের মাত্র ষোলোশো টাকা। নতুন যেগুলো আসছে দাম মাত্র ষোলোশো টাকা। সাইজ আছে চল্লিশ থেকে পাঁচচল্লিশ পর্যন্ত, চল্লিশ থেকে পাঁচচল্লিশ পর্যন্ত যেভাবে বাস করতেও পারবেন। এবং মুখে কিন্তু সিলি দেওয়া আছে, সুইং কিন্তু করা আছে, প্রত্যেকটাই সুইং করা আছে আমাদের। হ্যাঁ নতুন কালেকশনগুলো সুইং করা আছে। তারপর হচ্ছে আরেকটা কালার দেখা, এটা হচ্ছে আপনার ফেরোজা টাইপের কালার, পেস্ট কালার বা ফেরোজা টাইপের কালার অনেক চলতেছে। আমি লুকিংটা শুধু দেখাই, এটাও কিন্তু উপরে টেক্সচার দেওয়া আছে। হ্যাঁ কাছের থেকে দেখলে বোঝা যাবে যে উপরে টেক্সচার দেওয়া আছে। এটা হচ্ছে যে সোলটা সেম সোল, নতুন যে প্রোডাক্টগুলো আছে সেম সোলের। এই যে এখানে নাইকের একটা চিহ্ন থাকবে, সোলগুলো একটু হাই হাই থাকবে, মানে হাইলি যারা চাচ্ছে। মাত্র ষোলোশো টাকা। সাইজ হচ্ছে চল্লিশ থেকে পাঁচচল্লিশ পর্যন্ত। দেন হচ্ছে এইটা পপুলার একটা কালার, পুরো হিট কালার, স্টক কিন্তু মাত্র এটা আমাদের কাছে পাঁচ কার্টুন আছে, যাদের লাগবে তাড়াতাড়ি মেসেজ দিবেন, আশা করি দিতে পারবো। কালারটা একদম সুন্দর, এটাও কিন্তু টেক্সচার, হ্যাঁ আমাদের সবগুলো কিন্তু টেক্সচার দেওয়া আছে যত প্রোডাক্ট আসছে। এই হচ্ছে সোলটা, ব্ল্যাকের মধ্যে সোল করছে, ব্ল্যাকের মধ্যে হোয়াইটের নাইকি চিহ্ন দেওয়া আছে, মাত্র ষোলোশো টাকা। সাইজ হচ্ছে চল্লিশ থেকে পাঁচচল্লিশ পর্যন্ত, আমাদের এবার পাঁচচল্লিশ আনছি। তারপর যদি আমরা একটু দেখা আর একটু প্রিমিয়াম কোয়ালিটি, তাহলে আমরা দেখাবো কি পুমা। পুমা দেখাবো বিশেষত এই কালারটাতে বোঝা যায় কিনা যায় না, আমি আগে হোয়াইটটা দেখাই। এই যে পুমা, এটা টেক্সচারটা যদি আমরা দেখাই, যে ডিজাইনের মধ্যে একটা তো সুন্দর ডিজাইন, সুন্দর ডিজাইন, তার মধ্যে হচ্ছে আপনার যে এখানে যে একটা টেক্সচারগুলো দেওয়া আছে, আপনি হাত ধরলেই হাতটা বাস করলে আর কি বুঝতে পারবেন, বল গ্রিপ করার জন্য পুরো পারফেক্ট। সুইং কিন্তু আছে, হ্যাঁ আমাদের সবগুলোই সুইং আছে। সোল পুরাই ওয়াও, সোল কিন্তু পুরাই ওয়াও, মাঝখানে একটা পুমার চিহ্ন দেওয়া আছে। আর হচ্ছে এই যে সোলগুলা একটু অ্যারো টাইপের সোল, একদম হাই হাই সোল। যদি আমরা আমরা দেখা যায় হাই, অনেক হাই কিন্তু এটা প্রায় আপনার হচ্ছে দুই সেন্টিমিটার হবে, দুই সেন্টিমিটার মতো হাই দেওয়া আছে। এই হচ্ছে লুকিংটা, এখানে এখানে কিন্তু আপনার ইয়া দেওয়া আছে, সিম্বল দেওয়া আছে, দেন হচ্ছে এখানে সাইজ ট্যাগ দেওয়া আছে। এটা আমাদের পড়বে মাত্র সতেরোশো টাকা, এটা আমাদের সতেরোশো টাকা। নাইকের ইয়ারজুম যেগুলো ছিল এগুলো কিন্তু ষোলোশো টাকা, এটা হচ্ছে সতেরোশো টাকা। সাইজ আছে চল্লিশ থেকে পাঁচচল্লিশ পর্যন্ত। এই যে আরেকটা colour black colour, black colour, এটাও কিন্তু টেক্সচার আছে, হাত দিলে আপনি বুঝতে পারবেন। মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা হলে পুমা টাফটা পেয়ে যাবেন। আমি সাজেস্ট করব যাদের একটু কোয়ালিটি ফুল টাফ দরকার মিড রেঞ্জের মধ্যে, তারা পুমাটা দেখতে পারেন। তারপর যে আমাদের যে কাঙ্ক্ষিত যে হাইনিকগুলো আছে, এগুলো আমরা আগেও দেখাইছি, উনিশশো টাকা রেটের ছিল, এটা এখন উনিশশো টাকাই আছে, মাত্র উনিশশো টাকা। যাদের হাইনিক, যাদের সফট লাগবে একদম সফট, আমরা এটা কোনো বিশেষত্ব তো সবগুলো আগেই বলে দিচ্ছি, আগের প্রোডাক্টগুলো আপনারা কি যারা ইউজ করছে এগুলো কিন্তু অলরেডি অনেকে ইউজ করে ফেলছে, হ্যাঁ এগুলো কিন্তু তারা জানে যে এগুলো প্রোডাক্টগুলো কেমন। মাত্র উনিশশো টাকা। এটার কালার হচ্ছে আপাতত আমার কাছে দুইটা আছে, আমরা দুই কালার আবার রিস্টক করছি, বেশি কালার আনি নাই, দুইটা ছিল। এটা যেমন আমাদের কালার ছিল যে এরকম ব্লু একটা কালার ছিল, এটা আমাদের স্টকে নাই, only forty one forty size আছে, যাদের লাগবে এটা নিতে পারেন মাত্র উনিশশো টাকা। সাইজ হচ্ছে চল্লিশ থেকে এগুলা চল্লিশ থেকে পাঁচচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল, হ্যাঁ এই দুইটা কালার চল্লিশ থেকে পাঁচচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল, যাদের লাগবে নিতে পারেন। তো এখন আসা যাক নতুন, এই যে নিয়ম, এটার সোল, এটার সোল সেম সোল, হ্যাঁ সেম সোল দিয়ে আমাদের নতুন যে প্রোডাক্টগুলো আসছে মাত্র দুই হাজার টাকা। আচ্ছা দুই হাজার না, উনিশশো টাকা, মাত্র উনিশশো টাকা। এটাও উনিশশো করে আমরা দিয়ে দিলাম, মাত্র উনিশশো টাকা হলে আমাদের থেকে এই সেমি হাইনেক যে বুটগুলো আছে, আমরা হাইনেকই বলি টাফের মধ্যে, কিন্তু এটা অ্যাকচুয়ালি হাই না, হ্যাঁ হাই কিন্তু এই যে এটা, এটা কিন্তু হাই, হ্যাঁ এটা কিন্তু সেমি হাই। যাদের লাগবে আমাদের নিয়ে নিতে পারেন মাত্র উনিশশো টাকা। সাইজ চল্লিশ থেকে পাঁচচল্লিশ, চল্লিশ থেকে পাঁচচল্লিশ সাইজ কিন্তু আমাদের কাছে শুধুমাত্র আমাদের কাছে পাবেন, অন্য কোনো জায়গায় পাবেন কিনা জানি না, কিন্তু চল্লিশ থেকে পাঁচচল্লিশ আমরা দিতে পারবো। এখানে কিন্তু সিম্বল আছে, দেন হচ্ছে আমাদের যেটা দেখেছিলাম এর আগেরটা তো টেক্সচার, টেক্সচার আছে, আপনার হাতে ঘষা দিলেই বাজবে। দেন হচ্ছে সোল্ড আর সফট, সফট কিন্তু থাকবে। এটা একটা সিলভার কালারের মধ্যে, দেন এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে এই যে আপনার ফেরোজা কালার, লুকিংটা আমি যদি একটু দেখাই, পুরাই ওয়াও। হুম, এটাও সোল্ড, একদম হাই সোল্ড, শিলে কিন্তু অবশ্যই দেওয়া থাকবে, শিলে কিন্তু অবশ্যই দেওয়া থাকবে। মাত্র উনিশশো টাকা। সাইজ হচ্ছে চল্লিশ থেকে পাঁচচল্লিশ পর্যন্ত। এটার মধ্যে আরেকটা কালার আছে হোয়াইট, এটার মধ্যে আরেকটা কালার আছে হোয়াইট, এই যে হোয়াইট কালারটা হোয়াইট অরেঞ্জ, হ্যাঁ হোয়াইট অরেঞ্জ, চল্লিশ থেকে চৌচল্লিশ। এই যে সিম্বল, পায়ের সিম্বলটা দেখা এখানে নাইকের সবকিছু থাকবে, একদম সফট ফেব্রিক। যারা হাইনিক পছন্দ করেন তারা নিতে পারেন কম রেঞ্জের ভিতরে উনিশশো টাকা। হ্যাঁ, উনিশশো টাকার মধ্যে এটা নিতে পারেন। এটা আরেকটা কালার আছে সেম, এটাই কালারটা ভিন্ন, এটা হচ্ছে হোয়াইট অরেঞ্জ, এটা হচ্ছে হোয়াইট ব্লু। এটা কিন্তু আমাদের স্টক শেষ, স্টক প্রাইস শেষ, হালকা কিছু আছে, সাইজ আছে। মেসেজ দিলে আমি বলতে পারবো কি কি সাইজ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। সব সাইজ কিন্তু নাই, আমার কাছে কিছু সাইজ অ্যাভেলেবেল আছে। এখানেও কিন্তু একটা নাইকের চিহ্ন দেওয়া আছে। তারপর আমরা দেখি হচ্ছে যারা হচ্ছে আরো হাই চান তাদের জন্য আমরা ফার্স্টে এটা দেখাই। এটা হচ্ছে নাইকি সুপারফ্লাই নাইন, ইয়ারজুমের সুপারফ্লাই নাইন ভার্সনটা। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, ফিরোজা কালার যেটাকে বলে, এই কালারের মধ্যে। এটা হচ্ছে ফুল হাইনিক মাস্টার গ্রেড বুট, এগুলো হচ্ছে মাস্টার গ্রেড টাপ বলে, সেম বুটের, এই যে সেম বুটের সেম টাপ আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের আপনাদের প্রাইস রাখবো মাত্র সাতত্রিশশো টাকা, তিন হাজার সাতশো টাকা। মার্কেটে কিন্তু এটার মধ্যে কপি আছে, কপিটাও কিন্তু আমরা যদি আপনাদের চাহিদা থাকে আমরা নিয়ে আসবো। কপিটা হচ্ছে আপনার আঠাইশশো থেকে আঠাইশশো থেকে তিন হাজারের মধ্যে পাবেন, বা আরেকটু কমের ভিতর দেওয়া যাবে আশা করি। যদি আমাদের কাছে আসে আমরা জানিয়ে দিব। মার্কেটে অলরেডি চলে আসছে, আমরা বুঝিয়ে দিব কিভাবে বুঝবেন। আমরা একদিন একটা রিভিউ নিয়ে আসবো যে কিভাবে আপনারা অরিজিনাল ভার্সেস কপিটা চিনতে পারবেন। যেহেতু কপিটা আমার তো এখনো আসে না, দুইটা আসলে আমরা কম্পেয়ার করে আপনাদের জানিয়ে দিব। মাত্র সাতত্রিশশো টাকা করে এগুলো রাখবো। এই যে এটা হচ্ছে বুট, এটা হচ্ছে টাপ, সবকিছু সেম টু সেম, হ্যাঁ সবকিছু সেম টু সেম, বিন্দু পরিমাণ আপনার হচ্ছে পরিবর্তন নাই। যারা মাস্টার গ্রেড বুট ইউজ করেন, যারা মাস্টার গ্রেড টাপ চাচ্ছেন তারা টাপটা নিতে পারেন, মাত্র সাতত্রিশশো টাকা হলে আপনারা নিতে পারবেন। দেন হচ্ছে সাইজ কিন্তু আছে আপনার চল্লিশ থেকে চৌচল্লিশ, চল্লিশ থেকে চৌচল্লিশ, হ্যাঁ পাঁচচল্লিশ সাইজ কিন্তু এগুলো আমাদের কাছে নাই। এই যে এটা হচ্ছে বুট, এটা হচ্ছে টাপ। বর্তমানে আপনার হচ্ছে কোপা আমেরিকার পর থেকে হিট করা মালটা, পিঙ্ক কালার মালটা, বেবি পিঙ্ক যেটাকে বলে, আপনি হিউজ পরিমাণে যে এখানে কিন্তু টেক্সচার দেওয়া আছে, টাফের মধ্যে আছে, আপনার বুটের মধ্যে আছে, হ্যাঁ এই যে এখানে আপনার টাফের মধ্যে আছে, বুটের মধ্যে আছে। ভিডিওতে দেখা যাচ্ছে কিনা আমি জানি না। এটা হচ্ছে সোল, এটা হচ্ছে সোল, এটা বুট, যাদের বুট লাগবে বুটও আছে, টাপ লাগলে টাপও আছে। মাত্র সাতত্রিশশো টাকা পড়বে, মাত্র সাতত্রিশশো টাকা, তিন হাজার সাতশো টাকা। সাইজ আছে চল্লিশ থেকে চৌচল্লিশ। তারপর হচ্ছে জিএক্স, জিএক্স এর বর্তমানে আমার কাছে একটা কালার আছে, আরো কালার আসতেছে, আশা করি আপনার নক দিলে আমি দিতে পারবো। সাইজটা শুধু মেনশন করে দিবেন, কি কি লাগবে ওইটা বলে দিবেন, সব দিতে পারবো। এটা হচ্ছে মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা হলে নাইকি জিএক্স ফ্যান্টম গোস্ট মডেলটা আপনার টাপ পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে বুট আছে, তবে আজকে আমরা বুটের জন্য না, আজকে আমরা টাফের জন্য আসি। টাফের যে যে কালেকশনগুলো আছে, এই যে সবগুলো কার্টুনের দিকে আমরা এক কার্টুন করে খুলছি, আরো হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে আমাদের কাছে।
যাদের লাগবে, যেমন এখানে আমাদের হাইনেকগুলো আমরা ডিসপ্লে করে রাখছি, আর লোনিকগুলো মাত্র আমরা কার্টুন খুলছি, এগুলো ডিসপ্লে করবো। তারপর এগুলো প্রত্যেকটা রিভিউ দিব। আশা করি যাদের লাগবে আমাদের কাছে আপনারা মেসেজ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়া আমাদের সরাসরি আপনারা শপে ভিজিট করে প্রোডাক্ট নিয়ে যেতে পারেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka Gulistan Twin Tower Market, চতুর্থ তলায় চার হাজার দুই নম্বর দোকান। আপনারা টুইন টাওয়ার মার্কেট না চিনলে বলবেন হচ্ছে ঢাকা গুলিস্তানে আপনার হচ্ছে যে পাইকারি মার্কেটটা আছে, স্পোর্টসের পাইকারি মার্কেট, অথবা বাইতুল মোকাররম এসে আমাদের কল করতে পারেন, অথবা আপনারা হচ্ছে গুলিস্তান মাজার যেটা আছে ওইখানে এসে ফোন দিতে পারেন, গুলিস্তান ফ্লাইওভারের সামনে এসে ফোন দিতে পারেন, গুলিস্তান শপিং কমপ্লেক্সের নিচে এসে ফোন দিতে পারেন, অথবা স্টেডিয়ামের সামনে এসে আমাদের ফোন দিতে পারেন। আমরা আপনাকে এক্সাক্ট ঠিকানাটা বলে দিব। চার হাজার দুই নম্বর দোকান। আমাদের দোকানের নাম হচ্ছে Rakib Sports। আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ দিতে পারেন, ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন, এবং অথবা টিকটকে আপনি দেখে টিকটকে আমাদের মেসেজ দিতে পারেন। আমাদের টিকটক আইডিও আছে Rakib Sports নাম, যারা ফলো দিয়ে রাখবেন আশা করি তাদের জন্য কিছু গিফট রাখবো ইনশাল্লাহ। আজ তাহলে এই পর্যন্তই, আবার নতুন কিছু নিয়ে আবার নেক্সট টাইম আসবো। যাদের লাগবে এখনই মেসেজ করুন। হুম।